আমরা আমরা একটা ফ্যামিলি খুঁজে পাইছি পানির স্রোত দেখেন সব ভাসি নিয়ে চলে যাবে পরে মানে কেউই বাজে থাকবে না খাবার আছে আমাদের এখানেও রয়েছে আপনারা যদি হবে না

চাকৰিছিল নে লাগ লাগ তল দিছে মহিলা বাচ্চাদের ছেড়ে দেনা ভাই কেমনি অনেক বাড়বে ভাই অনেক বাড়বে অনেক বাড়বে রাতের বেলা কেউ দেখবে না কিন্তু কেউ দেখবে না একদম